নবী রাসূলগণ যখন দ্বীনের দাওয়াত দিতেন, মানুষ তখন অলৌকিক কিছু দেখতে চাইত। তাই আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে কিছু মুজিজা দিয়েছেন, যাতে মানুষ বুঝতে পারে তিনি কোনো সাধারণ মানুষ নন এবং আল্লাহ পাক তাকে বিশেষভাবে ক্ষমতা প্রদান করেছেন। আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত মুজিজা দেখিয়ে গোমরা মানুষদের রবের কুদরত বোঝানোর চেষ্টা করতেন। এতে যাদের নসিবে হেদায়েত রয়েছে তারা হেদায়েত হয়েছে, আর যাদের অন্তরে সিল মারা রয়েছে সেসব গোমরা এসব মুজিজাকে জাদু বলে উপহাস করেছে। ফলে তাদের উপর নেমে এসেছে আল্লাহর পক্ষ থেকে গজব। মুসলমানদের কাছে বিশেষ পরিচিত একটি শব্দ মুজিজা। মুজিজা শব্দটি আরবি, এর অর্থ অক্ষমকারী অলৌকিক নিদর্শন। নবীগণ তাদের নবুয়াতের দাবি প্রমাণ করতে যে সকল অলৌকিক নিদর্শন প্রদর্শন করেন সেগুলোকে মুজিজা বলা হয়। আল্লাহ পাকের ইচ্ছায় নবী রাসূলগণ মুজিজা প্রদর্শন করেছেন। আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে নয়টি বিশেষ মুজিজা দিয়েছিলেন। এর মধ্যে অন্যতম একটি হলো তার ব্যবহৃত লাঠি মাটিতে নিক্ষেপ করা মাত্র অজগর সাপের মতো রূপ ধারণ করত। এরপর তিনি তা হাত দিয়ে ধরলে আরও আগের মতো লাঠিতে পরিণত হয়ে যেত। আল্লাহ পাক কুরআন শরীফের সূরা তোহার উনিশ থেকে একুশ নম্বর আয়াতে বলেন, হে মুসা আলাইহিস সালাম, আপনি লাঠি নিক্ষেপ করুন। অতঃপর মুসা আলাইহিস সালাম তা নিক্ষেপ করল, সঙ্গে সঙ্গে তা সাপ হয়ে ছুটতে লাগলো। আল্লাহ তাআলা বলেন, আপনি তা ধরুন, ভয় করবেন না, আমি এটাকে আগের অবস্থায় ফিরিয়ে দেব। মূলত আল্লাহ তাআলা কুদরতিভাবে এই লাঠির ভেতর ঐশ্বরিক ক্ষমতা দান করেছিলেন। তিনি মুসা আলাইহিস সালামকে এই লাঠি জমিনে নিক্ষেপ করতে বলেছিলেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গেই লাঠিটি সাপে পরিণত হয়। হঠাৎ একটি বৃহৎ সাপ মুসা আলাইহিস সালাম এর সামনে নাড়াচাড়া করতে লাগলো। দ্রুত নাড়াচাড়া ও গা হেলানের কারণে প্রথমে সাপটি ছোট আকারের দেখাচ্ছিল, কিন্তু পরে দেখা গেল এটি একটি বৃহৎ সাপ। কিন্তু এই সাপ তাকে আক্রমণ করে বসেনি। তবু লাঠির সাপ হয়ে যাওয়া এবং তার নাড়াচড়া দেখে মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে যান। আল্লাহ পাক তাকে অভয় দেন, সাপটি কোনো ক্ষতি করবে না এই মর্মে নিশ্চয়তা দেন। অতঃপর মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে সাপটি ধরার নির্দেশ দেন। সাপটি স্পর্শ করার সঙ্গে সঙ্গে ওই সাপ আগের অবস্থায় ফিরে যায়, লাঠিতে পরিণত হয়। মুসা আলাইহিস সালাম এর হাতে লাঠি সাপ হয়ে যাওয়া কিছুতেই জাদু ছিল না। এটি ছিল মুসা আলাইহিস সালাম এর মুজিজা বা অলৌকিক ক্ষমতা। মুসা আলাইহিস সালাম ফেরাউনকে যখন আল্লাহর একত্ববাদের প্রতি আহ্বান করলেন, তখন ফেরাউন কোনো দলিল যুক্তিতর্ক না মেনে সরাসরি মোজেজা দেখার দাবি করতে লাগলো এবং বলল, বাস্তবিকই যদি আপনি কোনো মোজেজা নিয়ে এসে থাকেন তাহলে সেটি উপস্থাপন করুন।
যদি আপনি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকেন। তারপরেই মূলত মুসা আলাইহিস সালাম তার দাবি মেনে স্বীয় লাঠিখানা মাটিতে ফেলে দিলেন, আর অমনি তা এক বিরাট অজগরে পরিণত হয়ে গেল। এ ঘটনাটি ফেরাউনের রাজ দরবারের সবার সামনে সংঘটিত হয়েছিল। কিন্তু এই মোজেজা দেখার পর আল্লাহর ওপর ঈমান আনেনি ফেরাউন, উল্টো এ ঘটনাকে জাদু বলে উপহাস করেছিল। এই মোজেজা ছাড়াও হযরত মূসা আলাইহিস সালাম এর আরও বিশেষ কিছু মোজেজা হলো শুভ্র হাত, যা বগলের নিচ থেকে বের করতেই জ্যোতির্ময় হয়ে সার্চ লাইটের মতো চমকাতে থাকত। তার তোতলামি ছিল, কিন্তু যখন তিনি আল্লাহ পাকের ইবাদত বন্দগি করতেন তখন তা দূর হয়ে যায়। ফেরাউন এবং তার সাঙ্গপাঙ্গদের উপর প্লাবনের গজব প্রেরণ। মুসা আলাইহিস সালাম তাদের জন্য বদদোয়া করার পর আল্লাহ পাক তা কবুল করেন এবং আযাব গজব নাজিল করেন। হযরত মূসা আলাইহিস সালাম এর বদদোয়ার ফলে প্রথমেই তুফান আকারে আযাব নাজিল করেন আল্লাহ পাক। যারা মুসা আলাইহিস সালাম এর দাওয়াত গ্রহণ করেনি, শুধুমাত্র তাদের ঘরবাড়িতেই বন্যার পানি প্রবেশ করে। যারা তার ডাকে সাড়া দিয়েছে তারা নিরাপদ থাকে। তাই দেখা যায় যে দাঁড়ানো ছিল তার গলা পর্যন্ত পানি ওঠে এবং যে বসা অবস্থায় ছিল অথবা শায়িত সে ডুবে মারা যায়। তাদের সমস্ত ক্ষেত, ফসল এবং ভূমি পানিতে তলিয়ে যায় এবং চাষাবাদের অযোগ্য হয়ে পড়ে। অতঃপর আল্লাহ তাআলা পঙ্গপালের আযাব নাজিল করেন। পঙ্গপাল তাদের উৎপন্ন সমস্ত ফসল ও ফল ফলাদি সাবাড় করে দেয় ও ধ্বংস করে দেয়। এরপর পঙ্গপালের দল তাদের বাসভবনসমূহে ঢুকে ঘরবাড়ির ছাদ, দরজা এবং খুঁটিগুলো পর্যন্ত ধ্বংস করে দেয়। এমনকি তাদের বিছানাপত্র, পরিধানের কাপড় চোপড়ও বাদ রাখেনি। ফলে তারা শোচনীয় দুঃখ কষ্টে খিদায় মরতে থাকে। এবার আল্লাহ তাআলা ওদের ওপর ব্যাঙের আযাব নাজিল করেন। ব্যাঙের দল তাদের ঘরে, বিছানায়, বস্ত্র এবং পানাহার ইত্যাদিতে ঢুকে পড়ে। এমনকি তারা যখন কথা বলতো, ব্যাঙ দৌড়ে এসে তাদের মুখমণ্ডলে ঢুকে যাওয়ার চেষ্টা করত। তারপর আল্লাহ তাআলা তাদের ওপর রক্তের আযাব নাজিল করেন এবং তাদের ওপর রক্ত বর্ষণ করা হয়। নীল নদে পানির বদলে রক্ত প্রবাহিত হতে থাকে। তাদের শহরগুলোর সমস্ত কূপ, ঝর্ণা রক্তে পরিপূর্ণ হয়ে যায়। যেখানেই পানি মজুদ ছিল অথবা পানি পাওয়ার সম্ভাবনা ছিল, সকল স্থানই রক্তে ভরে যায়।